আসসালামু আলাইকুম। তোমরা শুধু আমাকে বলতেই থাকো আপু তোমার বাগানটা একটু দেখাও। আমি আর কি দেখাবো বাগান, আমার তো খুবই ছোট্ট একটা বাগান। তো চলো আজকে দেখাইয়েই দেই। প্রথমেই দেখাইতেছি এটা আমার একটা করমচা গাছ। থাই যে মিষ্টি করমচাটা হয় এইটা সেই গাছ। আর টক করমচাটা আমি নিচের দিকে লাগাইছি। এইটা হচ্ছে আমার একটা কাঠগোলাপ গাছ। শীতের জন্য পাতা নাই, তবে এটা ঠিক আছে এখনও। আর গাছের পাশে আমি কিছু গাঁদা ফুল গাছ লাগাই দিছি, সব গাছের নিচেই এখন গাঁদা ফুল গাছ দেখবা। কিন্তু দুঃখের বিষয় আমার একটা বড় গাঁদা হয় নাই, সবই ছোট ছোট গাঁদা ফুল হয়েছে। যাই হয়েছে আল্লাহ যা দিছে। এটা হচ্ছে একটা নাকচাপা গাছ। নাকচাপার ফুলটাও কিন্তু খুবই সুন্দর। আর এই সাইডের ড্রামে এইটা হচ্ছে একটা মাধবীলতা গাছ। মাধবীলতা গাছে বর্ষার সময় প্রচুর ফুল ফোটে, আমার মনটা একদম ভরে যায়। এইটা হচ্ছে একটা হাসনা হেনার গাছ। এই হাসনা হেনায় যখন ফুল ফোটে আমি কিন্তু রাতের বেলাও ছাদে এসে বসে থাকি। পাশে একটা রক্তকরবীর গাছ। এইটা হচ্ছে চন্দ্রপ্রভা গাছ, যার ফুলটা আমার খুবই ভাল লাগে। এইটা আমার একটা নাইট কুইন গাছ, এখনও খুবই ছোট। ফুল ফুটলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো পাশেই একটা আছে রিও প্ল্যান্ট, যেটা আমাকে একটা নার্সারি ভাইয়া গিফট করছিল, অবশ্য আমি চাইয়েই আনছি। আর এই গাছটা হচ্ছে কুঞ্জলতা, অনেকে তরুলতাও বলে বা গেট ফুল গাছ। আর এই যে আমার একমাত্র সরিষা গাছ হয়েছে ছাদে। কিছুদিন ধরে বাড়ি না থাকার জন্য গাছের অবস্থা এখন খুবই খারাপ, তাছাড়া অনেক কাজ করতে হয়। এটা হচ্ছে লতা পারুল গাছ, আর এই পাশে আমার লেবু গাছ। তোমরা আমার গাছপালা লাগাই না ভিডিও ভালোবাসো তা জানলে তো আমি অনেক আগে থেকেই ভিডিও করতাম। এইটা হচ্ছে মুসান্ডা গাছ, দেখে তো মনে হইবে যেন মরে গেছে, তবে মরে নাই, আছে ভিতরের দিকে এখনও সবুজ। শীতের জন্য এই অবস্থা, কিছু করার নেই, বর্ষার জন্য ওয়েট করতে হবে। এইটা হচ্ছে রঙ্গন গাছ। তো আমি মিনি রঙ্গনও কিনছিলাম, ওটা মরে গেছে। আর এই সাইডে হচ্ছে বাগান বিলাস গাছ। তো আমাকে তো এটা লাল রঙের বলেই দিয়েছিল, তবে এখন দেখতেছি লালের সাথে সাথে একটু পিঙ্ক পিঙ্ক হচ্ছে। দেশি বাগান বিলাস যেমন হয় তেমনই, কোনো তফাৎ তেমনভাবে আমি এখনও পাই নাই। তবুও এত ছোটো গাছে ফুল ফুটছে, এটা দেখে আমার অনেক খুশি লাগতেছে। যেরকমই ফুল ফুটুক, আমার ফুল হলেই ভাল লাগে। আমার ছাদ বাগানে ভরা থাকুক ফুলে, এইটাই চাই সবসময়। আর এই সাইডে হচ্ছে হলুদ রঙের বাগান বিলাসটা, অনেক দিন হয় ফুটছে, তাই এখন রঙগুলো ফ্যাকাশে হয়ে গেছে। মাশাল্লাহ, তাও কিন্তু খুবই সুন্দর। শীতের ফুল গাছগুলো না স্থায়ী হয় না, সেই জন্য আমার শীতের জন্য বাগান বিলাসটাই অনেক বেশি ভাল লাগে। অনেক বছর বাঁচে, অনেক ফুল ফোটে। এইটা হচ্ছে একটা লক্ষ্মী জবার গাছ। গাছের অবস্থা শীতের জন্য ভালো না, তাও কিন্তু প্রচুর ফুল ফুটতেছে। জবা গাছের অবস্থা শীতকালে এমনই থাকে, তো তারপরও দেখতেছি দু একটা ফুল ফুটতেছে, তো আমাকে ভালোবেসে হয়তো একটু ফুল টুল দিতে আছে মাঝের মধ্যে। তো এই জবাটার নাম হচ্ছে টুইন জবা, অবশ্য আমি রাখছি। আর এইটা হচ্ছে যে আমার একটা গোলাপ গাছ। তো গোলাপ গাছে খুব সুন্দর কুড়ি আসছে, ফুল ফুটতেছে, তবে আমি বাড়ি নেই তাই তাদেরকে দেখাইতে পারতেছি না। গাছে পানি দেওয়ার জন্য যখন যাই তখন একটু একটু ভিডিও করে আনি। আর এইটা হচ্ছে কলাবতী গাছ, আমার জামাই আমার আনিয়ে দিছিল।
আর এই যে এই পাশে দেখতেছো এটা তুলসী গাছ। তো দেখো এখন আবার ফুলে ভরে গেছে, এগুলোর কাটিং করতে হতো, তবে বাড়ি নেই দেখি আর কাটিং করা হলো না। এই সাইডে আরেকটা জবা গাছ, আর এই জবা গাছটা আমার প্রথম জবা গাছ। এই সাইডে হচ্ছে একটা গোলাপি রঙের সন্ধ্যামালতী গাছ, আর এইটা হচ্ছে গন্ধরাজ গাছ। গন্ধরাজ ফুলের ঘ্রাণটাও খুবই সুন্দর। এইটা হচ্ছে একটা ডায়ান্থাস গাছ। এটা হচ্ছে একটা মিষ্টি আলুর লতা লাল রঙের, আর সাথে আছে পর্তুলিকা। তো শীতের জন্য এগুলোরও খারাপ অবস্থা। এই গাছটার নাম একজন বলছিল পিঙ্ক লেডি, তো আমি এখনও সঠিক নাম জানি না। তো এই যে দেখতেছো যে জায়গা পাইছি সেই জায়গায় আমি গাঁদা ফুল গাছ লাগাই দিছি। একদম অনেক গাছ দিয়ে যে ভরতে হবে বাগান এমন না, অল্প কিছু গাছ দিয়েও ভরা যায়। আর এই যে আমি বাড়ি ছিলাম না, আমার চন্দ্রমল্লিকা গাছের ফুল সব শুকিয়ে গেছে। এই হচ্ছে কলিয়াস গাছ। বাড়ি থাকলে হয়তো আরেকটু ভালো থাকতো গাছের অবস্থা, কিন্তু এখন অবস্থা পুরাই খারাপ। এটা জিনিয়া ফুল গাছ, সবগুলো ফুলই এখন পাইকে গেছে। কিছু বীজ আমি সংরক্ষণ করবো আর কিছু বীজ লাগাই দেবো, আর গাছটাকে সুন্দর মতো কাটিং করে দেবো। এইটা হচ্ছে আমার বাটার কাপ ফুল গাছ। তো এটা মনে হয় একটু বেশি রোদ পাইয়ে গেছে, তো একটু ছাওয়া জায়গায় রাখবো। আর গাঁদা ফুল গাছটার অবস্থা এখন পুরাই খারাপ হয়ে গেছে। সমস্যা নাই, এর বীজ থেকে অনেক চারা হয়ে গেছে আমার, সেইগুলো লাগাবো আবার। এটা অপরাজিতা গাছ, আর অপরাজিতা গাছে বীজ হলে ফুল হয় না, এটারও শীতের জন্য অবস্থা খারাপ। আর এই যে এই পাশে এইটা হচ্ছে সাদা জবা। তো সাদা জবায় মাঝের মধ্যে দুই একটা ফুল ফোটে, তবে ছোট। এটা হচ্ছে জুঁই ফুলের গাছ, ছোট ছোট খুবই সুন্দর ফুল ফোটে। এই জায়গা দেখো আমি আরও গাঁদা ফুল গাছ লাগাইছি। আর এই যে পাশে যে দেখতে পাইতে আসো শুকনা লাঠির মতো, ওইটার মোটেও লাঠি হইব না, ওটাও কিন্তু একটা গাছ, ওটা হচ্ছে ফুরুষ গাছ বা জারুল গাছ যেটাই বলো। তো এই গাছটার ফুল হয় লাল রঙের, এখন ফুল নাই শীতের জন্য, এটার গাছে একটাও পাতা নাই। আমারও কিছু করার নাই দেখা ছাড়া, তাই খালি খালি লাগতেছিল, আমি গাঁদা ফুল গাছ লাগাই দিছি। এইটা হচ্ছে যাইয়া কামিনী গাছ। তো কামিনী গাছে কিন্তু কিছুদিন আগেই ফুল ফুটছিল, এখন আবার বন্ধ হয়ে গেছে। আর এইটা হচ্ছে হাইব্রিড একটা জবা গাছ, এটা এখন খুব মাশাল্লাহ ভালোই ফুল দিতেছে। এইটা আরেকটা নাকচাপা গাছ, এটা আমি কাটিং থেকে বানাইছিলাম। আর ওই সাইডে ওইটা একটা থোকা জবার গাছ লাল রঙের, ওই জায়গা স্নেক প্ল্যান্ট আছে। আর এই যে এই জায়গা একটা বাগান বিলাস আছে, এটা আমি নিজেই কাটিং থেকে বানাইছিলাম। মাশাল্লাহ এই গাছটা অনেক ফুল ফুটছে। আর এই সাইডে আছে পয়েনসেটিয়া। পয়েনসেটিয়ার গাছটাও খুব ভালো অবস্থায় নাই, আমার রিপোর্টিং করতে হবে, তবে সময় পাচ্ছি না। এই সাইডে আছে অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছ আমার কয়েকটা পাত্রেই বসানো আছে। এই সাইডে আছে আমার কাটা মুকুট গাছ। এই কাটা মুকুট গাছটার নাম আমি রাখছি ডানা কাটা পরি, আমার মেয়ের নামের সাথে মিলাইয়ে। তো এর থেকেও আমি অনেকগুলো চারা বানাইছি। গাছটার ফুলগুলো খুবই ছোট ছোট, এর অনেক ভ্যারাইটি পাওয়া যায়, তবে আমার কাছে এই দেশি ভ্যারাইটিটাই আছে। আর এই হচ্ছে আমার ছাদ বাগানের একমাত্র মরিচ গাছ, যেটার মরিচ সব কবুতরে খাইয়ে যায়, আমি আর খাইতে পারি না। সবজি টবজি তেমন একটা আমি এখনও ছাদে করিনি। আর আছে বিভিন্ন ধরনের নয়নতারার কালেকশন। তো নয়নতারা গাছটা আমার কাছে খুবই ভালো লাগে, প্রচুর ফুল ফোটে।
দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। একটা নয়নতারা গাছ মরে গেছে, দেখো এখানে আলু গাছ হয়েছে আমার, আমি কিন্তু লাগাই নেই। এটা কালাঞ্চ গাছ, অনেকগুলো কালাঞ্চ গাছ হয়েছে এবার আমার, তবে এখনও ফুল ফোটে নাই। তো এই যে দেখতে পাইতেছে এগুলো সবই নয়নতারার গাছ, এগুলো সবই আমি এখন কাটাই করে দিয়েছি, তাই কোনো ফুল নেই। আর শীতকালে এর থেকে ফুলের আশাও করা যাবে না। আর এই হচ্ছে যে অ্যাডেনিয়াম গাছ, তো অ্যাডেনিয়াম গাছেও শীতকালে আর ফুল হবে না। বেশিরভাগ দেখতে পারবো আমার ছাদ বাগানে এখন গাঁদা গাছই আছে। এইটা হচ্ছে যে অ্যালামন্ডা গাছ, আমি কাটিং থেকে বানাইছিলাম। আর এইটা হচ্ছে হলুদ রঙের কালাঞ্চ গাছ। এই পাশে আরেকটা অপরাজিতা গাছ আছে, তো এটার কাটিং কুটিং করে দিয়েছি। আর বীজও আছে, বীজগুলো আমি সংরক্ষণ করব তাই রেখে দিছি। তো বাড়ি গিয়ে এবার অনেক কাজ করতে হবে ফুল গাছ টুল গাছ নিয়ে। আর এই যে তোমাদেরকে দেখাইছিলাম পর্তুলিকা গাছগুলো আমি কাটতে দিছি, তো এইভাবে কাটিং করে রাখছি। আর এই যে এই পাশে আছে আমার গ্লাডিউলাস গাছ, যেটা দারাজ থেকে আনছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো সব আগাছা, অনেক আগাছা হয়ে গেছে এই কয়দিনে, সেগুলো পরিষ্কার করতে হবে। তাও হাতের পাশে থাকলে তুলে ফেলি। এইটা হচ্ছে রজনীগন্ধা গাছ, আর এই যে নয়নতারা গাছ, তা তো তোমাদের দেখাইলে আমি। তো এই গোলাপ গাছটার অবস্থা কিন্তু আরও খারাপ। তো আমার মাইয়ে সেদিন পানি দিতে যাইয়ে এই গাছটায় দেয় নাই, এখন এই গোলাপ গাছটা আমি পানি দিয়ে দেবো। এটা রানী গোলাপি কালার দেশি ভ্যারাইটির একটা গোলাপ গাছ। আমার বেশ কিছু গোলাপ গাছ ছিল, তবে মরে গেছে। এখন ভাবতেছি কিছু কালেকশন করব। অবশ্য টাকা পয়সারও তো একটা ব্যাপার আছে, একা একা বাগান করি এত টাকা পয়সা আমি কোথায় পাবো। এইটা হচ্ছে শিখালতা গাছ। তো শিখালতাটা একটু লতানো টাইপের গাছ, তাই এর সাপোর্টের দরকার হয়। আমি এই গ্রিলের পাশে দিয়ে দিছি, আর উপর দিকে একটা সাপোর্ট দিয়ে দিছি, ওই জায়গা থেকে লতাই উপরের দিকে উঠবে। আমি তো আর ওয়েট করতে পারতেছি না এর ফুল দেখার জন্য, আমার খুবই ফুল দেখার ইচ্ছা, কবে যে ফুল ফুটবে কে জানে। এই যে দেখতে পাইতেছো আমার অ্যালামান্ডার মাদার গাছ, তো এটা এখনও অনেক কুড়ি আছে। আর এই পাশে এটা হচ্ছে যে অ্যারোমেটিক জুই, আর এই পাশে হচ্ছে সুশান ভাইন। আর এই পাশে আমার আছে যে নয়নতারা গাছ, তো এই নয়নতারা গাছটাই কিন্তু খুব ভালোই ফুল ফুটতেছে। আর আমার সবচেয়ে অবহেলিত গাছের মধ্যে আছে ড্রাগন গাছ আর আমড়া গাছ, যে দুইটাকে আমি এখনও ছাদের উপর উঠাইতে পারিনি। একা একা আর আমি পারতেছি না এত সব সামলাইতে। আমড়া গাছটা তো রিপোর্টিং করতে হবে, এটাকে উঠাইতে পারিনি, সময়ই পাইতেছি না। আমি একা মানুষ, কত প্রকার যে কাজ করি তা বলার বাইরে। একা একা ড্রামের মাটিগুলো উঠানো আমার পক্ষে খুবই কষ্টকর, তবুও দেখি এবার বাড়ি যাই চেষ্টা করব। এটা হচ্ছে টগর গাছ, আর এটা হচ্ছে হলুদ রঙের সন্ধ্যামালতি গাছ। যখন ছাদ বন্ধ ছিল, ছাদে উঠতে পারতেছিলাম না, তখন আমি কিছু গাছ নিচের দিকেও লাগাইছিলাম। আর এইটা হচ্ছে যে বেলি গাছ, তো এগুলো এখনও নিচের দিকেই লাগানো আছে। এগুলো ভাবতেছি ছাদে নিয়ে লাগাবো, নিচে থাকলে এই গাছের আর কিছুই থাকবে না। এই যে এটা হচ্ছে আমার শিউলি গাছটা। আজকের মতো এইটুকুই, সবটাই তো দেখাই দিলাম। আল্লাহ হাফেজ।